নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ধরুন পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি তার কোনো সুহৃদের সঙ্গে বসে গল্প করছেন, কথা বলছেন। সেই সুহৃদের হয়তো কন্যার বিয়ে, কন্যার দায়গ্রস্ত পিতা পার্থবাবুকে বলতে এসছেন যে মেয়ের বিয়েটা দিচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় তাকে কি বলতে পারেন? পার্থ চট্টোপাধ্যায় তাকে এখন হলে, আজকের দিনে হলে বলতেন, বাবা খুব দেখে শুনে বিয়েটা দিও, সব জামাইকে কিন্তু বিশ্বাস করো না, আমি কিন্তু ঠকেছি। কিভাবে ঠকেছেন পার্থ চট্টোপাধ্যায় জানেন? আজকের এই ঘটনাটা, এই প্রতিবেদন পেশ করছি তার কারণ, গড়াদের ভেতরে প্রেসিডেন্সি জেলের মাটিতে শুয়ে পার্থ চট্টোপাধ্যায় খবর পেলেন তার জামাই বাবা জীবন কল্যাণময় ভট্টাচার্য, যার পোশাকি নাম, তিনি রাজসাক্ষী হয়ে গেছেন। রাজসাক্ষী তো হয়েছেন কিছুদিন আগেই, তাহলে আর নতুন করে খবরটা কি? হ্যাঁ আছে, অবশ্যই নতুন খবর আছে। কল্যাণময় ভট্টাচার্য যখন রাজসাক্ষী হবেন, সংবাদ মাধ্যমে যখন খবরটা বেরিয়েছিল, তখন কল্যাণময় ভট্টাচার্য জামাই বাবা জীবনের তরফ থেকে বলা হয়েছিল, আমি কোনো শর্ত আরোপ করিনি, আমার যা শাস্তি হওয়ার হবে। মানুষ কিন্তু বিশ্বাস করেনি। বিনা স্বার্থে একটা মানুষ হঠাৎ রাজসাক্ষী হয়ে যাবে, হয়? রাজসাক্ষীর প্রসেসটা কি? ধরুন পাঁচজনে মিলে একটা করাপশন করেছে, তার মধ্যে কোনো একজন রাজসাক্ষী হয়ে গেলেন তদন্তকারী এজেন্সি বা পুলিশের সঙ্গে পরামর্শ করে। রাজসাক্ষী হয়ে করলেন কি, বাকি চারজনের সম্বন্ধে যা যা ডকুমেন্টস, এভিডেন্স যা প্রত্যক্ষ করেছেন সমস্ত কিছু একদম লিখিতভাবে, মৌখিকভাবে, গোপন জবানবন্দিতে, ম্যাজিস্ট্রেট কিংবা জজ সাহেবের চেম্বারে বসে জবানবন্দিতে সমস্ত কিছু নোট করিয়ে দিলেন। এবং নোট করিয়ে দিলে বাকি চারজন শেষ পর্যন্ত অপরাধী সাব্যস্ত হওয়ার পক্ষে সেই তথ্য প্রমাণ কাজে লাগলো, আর যিনি করলেন তিনি বেঁচে গেলেন। এটা হচ্ছে রাজসাক্ষীর একটা প্রসেস। এক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের অবাক লেগেছিল যে ও কল্যাণময় ভট্টাচার্য, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামাই, তিনি ইডির বিশেষ আদালতে গিয়ে আবেদন করছেন আমি রাজসাক্ষী হতে চাই। আমরা তখন ভেবেছিলাম যে রাজসাক্ষী হতে চাই, আসলে তার কোনো উপায় নেই। তিনি বুঝেছেন তাতে যদি তার শাস্তিটা একটু কমে, কিন্তু ভেতরে যে অন্য অঙ্ক ছিল আমরাও বুঝতে পারিনি, আর পার্থ চট্টোপাধ্যায় তিনিও তো বুঝতে পারেননি। পার্থ চট্টোপাধ্যায় হয়তো বুঝেছেন তার মনের ঠিকানা কে রাখে, আমরা কেই বা রাখতে পারি। এই মুহূর্তে প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন মানুষটা, প্রায় সত্তরের কাছাকাছি মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় ডানাত, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, সেই মানুষটি এখনো বিধায়ক হিসেবে আছেন, বিধায়ক পদ থেকে তাকে সরায়নি তৃণমূল কংগ্রেস। সেই পার্থ চট্টোপাধ্যায় জামাই কল্যাণময় ভট্টাচার্য রাজসাক্ষী হবেন বিনা স্বার্থে, এই ইন্টারপ্রিটেশন দিয়ে শেষ পর্যন্ত রাজসাক্ষী হওয়ার আবেদনটা করেছিলেন ইডিকে। আর সংবাদ মাধ্যমকে খাইয়েছিলেন যে কোনো শর্ত আরোপ না করে কল্যাণময় ভট্টাচার্য পার্থ চট্টোপাধ্যায়ের যিনি জামাই তিনি রাজসাক্ষী হতে যাচ্ছেন। ভেতরে যে অন্য গল্প লুকিয়েছিল কে জানত, এবং শেষ পর্যন্ত সেটাই হলো গতকাল। কল্যাণময় ভট্টাচার্য ইডির আদালতে এর আগে সমস্ত গোপন জবানবন্দি দিয়েছেন, বিশেষ আদালতে গোপন জবানবন্দি দিয়েছেন। দেওয়ার পর আদালতের তরফ থেকে তাকে তার বিরুদ্ধে যা অভিযোগ এই সমস্ত টাকা পয়সা সরানোর ব্যাপারে, তার থেকে তাকে মুক্তি দেওয়া হলো। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা, ইডিও প্রেয়ার করলো যে ওকে মুক্তি মুক্তি দেওয়া দিয়ে দেওয়া হোক, অর্থাৎ ওর বিরুদ্ধে যে অভিযোগ আমরা সেটা উইথড্র করে নিচ্ছি। এবং তার বিশেষ কারণ হচ্ছে যে তাকে ইডি রাজসাক্ষী করতে পেরেছিল। অর্থাৎ ইডির সঙ্গে কল্যাণময় ভট্টাচার্যর আগে ফর্মুলাটা সেট করা ছিল, আপনি আবেদন করবেন বিশেষ আদালতে যে আপনি রাজসাক্ষী হতে চান, আপনি প্রকাশ্যে মিডিয়াকে যেভাবে হোক খাওয়াবেন বা আমরা খাওয়াবো যে আপনি কোনো শর্ত আরোপ করে রাজসাক্ষী হতে চাইছেন না, তারপর নির্দিষ্ট দিন দেবেন মাননীয় বিচারপতি, সেই দিন গিয়ে আপনি গোপন জবানবন্দি দেবেন এবং সেই গোপন জবানবন্দি কল্যাণময় ভট্টাচার্য ইতিমধ্যে তার শ্বশুর সম্বন্ধে দিয়ে দিয়েছেন, টাকা পয়সা সরানো নিয়ে দিয়ে দিয়েছেন, চাকরি চুরির টাকা পয়সা নিয়ে দিয়ে দিয়েছেন। দিয়ে দেওয়ার পর এবার গতকাল যেটা হলো সেটা আসলে সারফেসে এলো, এটাই হচ্ছে ব্যাকগ্রাউন্ডের ঘটনা। ইডি আদালতে গিয়ে বলল ওকে মুক্তি দিয়ে দেওয়া হোক, তার কারণ উনি রাজসাক্ষী হতে রাজি হয়েছেন, রাজসাক্ষী হয়েছেন এবং আদালতের তরফ থেকেও কল্যাণময় ভট্টাচার্যকে তাকে সাত খুন মাফ করে দেওয়া হলো, অর্থাৎ তিনি মুক্ত, তিনি আর অভিযুক্ত নন, যেহেতু তিনি রাজসাক্ষী হয়েছেন। আমার খালি মনে হচ্ছিল জানেন তো, খবরটা তো নিশ্চিতভাবে জেলের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে পৌঁছেছে। পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চ্যাটার্জি বহুদিন আগে প্রয়াত হয়েছেন। সেই বাবলি চ্যাটার্জির নামে পিংলাতে Babli Chatterjee Memorial International School করেছেন শখ করে, বিশাল প্রাসাদোপম স্কুল, কোটি কোটি টাকা খরচা করে, এবং that two এই কল্যাণময় ভট্টাচার্যের থ্রু দিয়ে টাকাগুলোকে কালো টাকা দিয়ে স্কুলটা করিয়েছিলেন। সেই কল্যাণময় ভট্টাচার্য আজকে এত অকৃতজ্ঞ হলো, অন্তত শ্বশুর তো তাই ভাবছেন বা ভাবার কথা জেলের মধ্যে বসে, যে আমি তোমার হাত দিয়ে এই সব টাকাগুলো দিলাম, আর তুমি কিনা বলে দিলে, তুমি কিনা আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে গেলে, শেষ জীবনটা আমাকে জেলেই দেখতে চাইছো। এই এন্টায়ার এপিসোডটা আমরা খেয়াল করছিলাম। কল্যাণময় পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী তো প্রয়াত হয়েছেন বেশ কিছুদিন আগে। পার্থ চট্টোপাধ্যায় কন্যাকে কিন্তু আমরা দেখতে পাইনি কোনোদিন, জানি না তিনি বিদেশে আছেন না স্বদেশে আছেন, কিন্তু তার জামাইকে দেখা গেছে ইডির অফিসে ঢুকছেন, বিশেষ আদালতে ঢুকছেন, এবং ইডির সঙ্গে এই সেটেলমেন্টটা, আন্ডারগ্রাউন্ড সেটেলমেন্টটা করেই নিয়েছিলেন যে আমি রাজসাক্ষী হব, বা ইডি তাকে অফারটা দিয়েছিল আপনি রাজসাক্ষী হয়ে যান, আপনি সমস্ত ঘটনাটা কী কী টাকা, কত টাকা, কী কীভাবে টাকা তুলে আপনার থ্রু দিয়ে ওখানে খরচা করা হয়েছে, বা আপনি আপনি আপনার সম্বন্ধে যে অভিযোগগুলো আছে, আপনি যা যা জানেন আপনার শ্বশুরমশাই সম্বন্ধে সবটা আপনি বলে দিন। এবং শেষ পর্যন্ত সেইটা বলে কল্যাণময় ভট্টাচার্য নিষ্কৃতি পেলেন এবং তাকে আদালত নিষ্কৃতি দিল এবং ইডি প্রেয়ার করলো, সেই ইডির প্রেয়ারও আদালত মঞ্জুর করলো। আর আমি ভাবছিলাম গতকাল এই ঘটনার পর নিশ্চিতভাবে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে তো সমস্ত আপডেট, তার আইনজীবীরা বা সংবাদ মাধ্যম, সেখানে জেলের মধ্যেও টিভির পর্দা আছে, খবরের কাগজ পৌঁছে, খবরটা পৌঁছে গেছে। বৃদ্ধ বয়সে স্ত্রীহারা একজন মানুষ, সেই মানুষটি প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিল্পমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণহস্ত, সেই মানুষটার জীবনের শেষকালে কি জুটল যে তার একমাত্র কন্যা, একমাত্র জামাই, তিনি ভেবেছিলেন বেরিয়ে এসে তাদের সঙ্গে একটু ভালোভাবে দিনগুলো কাটাবেন। সেই জামাইয়ের কি আর মুখদর্শন করবেন পার্থ চট্টোপাধ্যায় যদি জামিনেও মুক্ত পান? প্রশ্নটা থাকলো, আপনারাও ভাববেন।